আমি এখন চলে যাচ্ছি, কিন্তু আমি আবার ফিরে আসব। বারো বছর আগে সান্তোস ছেড়ে যাওয়ার সময় ড্রেসিং রুমের একটা বোর্ডে এমনটাই লিখে রেখে গিয়েছিলেন নেইমার জুনিয়র। নেইমার তার কথা রেখেছেন, ফিরেছেন শৈশবের ক্লাবে। স্টেডিয়াম ভর্তি হাজার হাজার দর্শক। নেইমার নেইমার স্লোগানে মুখরিত স্টেডিয়ামের প্রতিটি জায়গা। ব্রাজিলিয়ান প্রিন্স দুই হাত দিয়ে চোখ মুখ ঢেকে চেষ্টা করে যাচ্ছেন যতটুকু সম্ভব কান্না আটকানোর, কিন্তু আজন্মকাল ভালোবাসার এই দায়ে কান্না তো আটকে রাখা যায় না। যেখান থেকে শুরু হয়েছিল এই জয়যাত্রা, সেই আবাসনে রক্ত মাংসের মানুষ হিসেবে দুফোঁটা চোখের জল যেন প্রকাশ করেই আবার ফিরেছেন তিনি। সান্তোসের সবুজ গালিচায় ফুটবলের একটা নতুন নক্ষত্রের উত্থান হয়েছিল। আজ সেই নক্ষত্র নিষ্প্রভ, ভাঙাচোরা, এমনকি সম্পূর্ণ রিক্ত হস্তে সেখানেই ফিরে এসেছেন নেইমার। বেলমিরোর হৃদয় কাঁপানো গর্জনের মাঝে পেলের কিংবদন্তি দশ নম্বর জার্সিতে দ্বিতীয়বারের মতো অভিষিক্ত হলেন নেইমার। একটা ছোট্ট শহর থেকে বিশ্বজয়ের স্বপ্ন নিয়ে বেরিয়ে পড়া, আর আজ সেই স্বপ্নবাজ পথিক রূপেই ফিরে এলেন শৈশবের উঠানে। হাজারো কণ্ঠের সম্মিলিত উচ্ছ্বাস আকাশ ছুল। সেই একই মাঠে নামলেন যেখানে একদিন প্রথম ড্রিবল করেছিলেন ছোট্ট নেইমার। সময় বদলে গেছে, খেলার মঞ্চ বড় হয়েছে, কিন্তু শেকড়ের টান তো অবিনশ্বর। দুই হাজার এগারো সালে ব্যালন ডি'অর র্যাঙ্কিংয়ে ইউরোপের বাইরে থেকে একটা বাচ্চা ছেলে টপ টেনে এসে বিশ্বকে চমকে দিয়েছিল। তারপর আয়োজন করে বার্সায় এসেছিলেন। বার্সা থেকে ফুটবল ইতিহাসের রেকর্ড পরিমাণ টাকায় ট্রান্সফার হয়ে পিএসজি, সেখান থেকে সৌদির হয়ে আজ দীর্ঘ এক যোগ শেষে নিজের শৈশবের ক্লাব সান্তোসে এসে দাঁড়িয়েছেন নেইমার। স্মৃতির হলুদ পাতায় অক্ষয় হয়ে আছেন তিনি। সময় তার বেগে ছুটতে থাকে, আর ভক্তরা অপেক্ষার প্রহর গুনে কবে বল তার পা ছুবে। নেইমার নিজেও হয়তো জানেন তার ফিরে আসা কত হৃদয়ে আলোড়ন তোলে, কত স্বপ্নকে নতুন করে বাঁচিয়ে রাখে। নেইমারের ব্রাজিলে ফেরা শুধু একটি স্থানান্তর নয়, একটি নস্টালজিয়া এবং এক অনন্য অধ্যায়। হয়তো নেইমার তার সর্বোচ্চ উচ্চতায় পৌঁছাতে পারেননি, হয়তো আরো শৃঙ্খলা ও আরো ধারাবাহিকতা থাকলে ইতিহাসের পাতায় ভিন্নভাবে লেখা থাকতো তার নাম। অন্তত কয়েকবার প্যারিসের আলোকিত মঞ্চ থেকে তার পুরস্কার নেয়ার কথা ছিল। অন্তত চার পাঁচবার ফুটবলের বড় বড় স্টেজে নেইমারকে হেরিটেজ পুরস্কার দিতে দেখে আমাদের হাততালি দেওয়ার কথা ছিল। তবে তা সত্ত্বেও যা করেছেন সেটাই কিংবদন্তি হওয়ার জন্য যথেষ্ট। নেইমারের প্রতিভা প্রশ্নাতীত, নেইমারের দক্ষতা অনস্বীকার্য। নেইমার শুধু একজন খেলোয়াড় নন, একজন সম্পূর্ণ প্রজন্মের অনুপ্রেরণা। সমালোচকরা ট্রফি গোনার হিসাব কষে, পুরস্কার দিয়ে মূল্যায়ন করে, কিংবা যারা শুরু থেকে নেইমারকে দেখেছে তারা শুধু চায় নেইমার যেন আবার সেই মুক্ত আনন্দময় ফুটবলে ফিরে যান, যেখানে কৌশল, গতি আর কল্পনার মিশেলে তিনি সৃষ্টি করতেন এক একটি ফুটবলীয় কবিতা। নেইমার আমাদের সেই জাদুর ছোঁয়া দিয়ে যায়, দিয়ে যায় আরো শৈল্পিকতা, আরো সাহস, আরো যোগবনিতা। স্থানটা একই, মানুষটা একই, ব্যবধানটা শুধু সময়ের, বয়সের, পারফরমেন্স এবং খ্যাতির। এ কিং উইদাউট ক্রাউন, যাকে আমরা বাংলায় বলি মুকুটহীন প্রিন্স, এটা রূপকথা নয়, এটা পুনর্জন্ম। এখন দেখার বিষয় এই লিগেসিটাকে নেইমার কতদূর নিয়ে যেতে পারেন।